একদিকে বন্যার তাণ্ডবে ভেসে গিয়েছে ঘরবাড়ি, ফসল ও জীবিকা, অন্যদিকে সেই একই বন্যা যেন অজান্তে ভাগ্য বদলের সুযোগ এনে দিয়েছে বহু মানুষের জীবনে। তোরসা নদীর ভয়াবহ বন্যা এবার ভেসে এসেছে একের পর এক বিশাল গাছের গুঁড়ি। কোথাও সেগুন, কোথাও পাইন, আবার কোথাও বনের অন্যান্য মূল্যবান কাঠ। আর সেই কাঠই রাতারাতি লক্ষ্মী লাভের সুযোগ করে দিয়েছে স্থানীয় বাসিন্দাদের। সিনেমার দৃশ্যকেও হার মানানো বাস্তব চিত্র ফুটে উঠেছে coochbehar ও আলিপুরদুয়ার সহ উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তের বিভিন্ন নদী পার এলাকায়। পুষ্পা সিনেমার মতোই নদীতে ভাসছে একের পর এক গাছের গুঁড়ি। মুহূর্তের মধ্যেই সেই দৃশ্য দেখতে ভিড় জমে যায় নদীর তীরে। অনেকেই জীবনের ঝুঁকি নিয়ে নদীতে নেমে কাঠ উদ্ধার করতে শুরু করে। কোথাও ট্রাক্টর দিয়ে তুলে আনা হচ্ছে সেই কাঠ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কাঠগুলির বাজার দর লাখ টাকায় পৌঁছেছে। অনেকেই ইতিমধ্যেই কাঠ ব্যবসায়ীদের কাছে বিক্রি করে টাকা আয় করেছে। অন্যদিকে সীমান্ত পেরিয়ে বাংলাদেশের দিকেও একই ধরনের কাঠ ভেসে যাওয়ার খবর মিলছে এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই দৃশ্যের ভিডিও। কিন্তু প্রশ্ন উঠছে, কোথা থেকে এলো এত বিপুল পরিমাণের কাঠ? বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, সম্ভবত ভুটানের ফুনসেলিং এলাকায় কাঠ মজুত রাখার একটি বড় গুদাম ছিল। হঠাৎ তোরসা নদীর জলস্তর বেড়ে যাওয়ায় সেই কাঠ নদীর জল ভেসে যায়, স্রোতের টানে এসে পৌঁছয় ভারতের অভ্যন্তরে। তবুও যারা কাঠ উদ্ধার করতে পেরেছে তাদের কাছে যেন বন্যার মধ্যেও এক অপ্রত্যাশিত আশীর্বাদ।
নামলাম, নামার পরে আমরা মনে করো যে খুঁটেগুলো পাইলাম নদীর জলে, নদীতে হাঁটতেছিলাম, তাতে আমরা এই লাকড়িগুলা বগলে চাপাইলাম। এই লাকড়িগুলা মনে করো জমিন তো সব শেষ হয়ে গেল। এই এতগুলা মনে করো বাইগন ক্ষেত লাগাইছিলাম, সেগুলো সব বন্যাতে সব নষ্ট হয়ে গেল। এখন রুটি রোজগারের জন্য এই নদীতে নাইমে হাঁটতে হাঁটতেছি, এই পায়ের মধ্যে দুই একটা করে লাগতেছে খড়ি, এগুলো আমরা তুলতেছি, এগুলো বিক্রি করে পরে আমাদের মনে করো রুটি রোজগার করতে লাগবে।
এই যে ল কতগুলো এখনো পর্যন্ত জোগাড় করতে পারছেন?
লোক মোটামুটি ধরো এগুলো তো সব ডুবানি, মনে করো নদীর বগলে হাঁটতেছি, যখন পায়ে লাগে তখন তুলতেছি দুই একটা করে। এই দেখতেছেন মনে করো দুই একটা করে মনে করো তুললাম, এগুলো মোটামুটি ধরো তোমার এই সাত আটটা হবে।
কত কতগুলো হবে
কিন্তু এগুলো তো সব পচা, এগুলো তো তো মনে করো ওই যখন দামি খড়ি নেয় না, মনে করো এগুলো তো সব জ্বালানি খড়ি এগুলো।
জ্বালানি? তাও এক ট্রাক হবে, দুই ট্রাক হবে?
না, এক একটা ট্রাকের মতন হবে, কিন্তু সব জড়ায়া ইয়ে করলে একটা ট্রাকের মতন হয়ে যাবে। কিন্তু এগুলো তো সব দামি খড়ি না, এগুলো তো সব পচা খড়ি এগুলো।
মানে গ্রামের সবাই মিলে এটা জোগাড়।
হ্যাঁ, গ্রামে মনে করো সব ছেলেপেলে মিলে মনে করো আমরা এগুলো সব নদীতে নামে এগুলো সব ইয়ে করলাম।
এটা কোথা দিয়ে আসছে এগুলো?
এগুলো সব তো ভুটান পাহাড় থেকে আসছে নদীতে একদম।
কোন নদী এটা?
এটা শিলতোষা নদী।
আপনারা
এই যে নদীতে খড়ি কুড়াইতেছি, বাড়িতে নিয়ে যা লাকড়ি হবে মনে করেন জ্বালাইবো।
হুম
আমার তো মনে করেন নদীতে অনেক মনে করেন ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
হুম।
এখন আর কি, এখন ওই যে নদীতে একটু খড়ি কুড়িয়ে বাড়িতে নিয়ে গিয়ে শুকাবো, মনে করেন চিরবো, চিরিয়ে মনে করেন কিছুদিন রান্না করা যাবে।
এটা লাভ হলো?
এইটে এইটা একটু আর কি লাভ।
যা খড়ি পাইছেন কত?
এ যাবে এক মাসের মতো।
তাও তো খরচা আছে।
হ্যাঁ, তা তো খরচা আছে, বাড়ি মনে করেন নিয়ে যাব গাড়িতে করিয়া, মনে করেন আমরা তো মাথায় নিতে পারবো না, গাড়িতে করে নিয়ে যাব, নিয়ে যেয়ে শুকাবো, মনে করেন আবার চিরবো, চিরিয়ে তারপর মনে করেন রান্না করে খাবো।
কয়দিন ধরে জোগাড় করতেছেন?
এ যে তিন দিন থেকে।
তাহলে ভালোই হবে।
এ যাবে আর কি এক মাসের মতো যাবে।